প্রত্যেকটা অক্ষরে এবং শোনা হলেও দশটা করে নেকি। তাই আমরা যদি মনোযোগ সহকারে এই কোরআন শুনি ইনশা আল্লাহ, এই যে আয়াতগুলো আমরা শুনছি, কত আয়াত আমরা শুনে যাব, কত অক্ষর হবে, আর প্রত্যেকটা অক্ষরে যদি দশটা করে নেকি হয়, একটু চিন্তা করুন আমাদের আমলনামাতে আল্লাহ কত নেকি দেবেন। যদি আমরা কিছু নাও নিয়ে যেতে পারি, অসংখ্য আমলনামাতে নেকি নিয়ে ইনশা আল্লাহ আমরা বাড়ি যাব। এই জন্য আমার ইসলাম দরদি ভাইয়েরা মনোযোগ সহকারে শুনবেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের ঘরে লালিত পালিত হতে থাকলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জওয়ান হয়ে গেলেন। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তারপরে, ওয়াদাখালাল মাদিনাতা আলা হিনি গাফলাতিন মিন আহলিহা ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়ালতাকিয়ান হাযা মিন শিআতিহি ওয়া হাযা মিন আদুব্বি হাযা মিন শিআতিহি ওয়া হাযা মিন আদুব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জওয়ান হয়ে গেলেন, উনি দুপুরের সময় যখন মানুষ উদাসীন ছিলেন, অর্থাৎ মানুষ দুপুরের খাবার খেয়ে একটু আরাম করতেছিলেন, সেই সময়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শহরে বাহির হলেন। তিনি দেখতে পেলেন ইয়াকুতাতিলান, দেখলেন দুই ব্যক্তি তারা নিজেদের মধ্যে মারামারি করতেছে, ঝগড়া করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুজনকে ঝগড়া করতে দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন ছিল মুসার সম্প্রদায়ের লোক, অর্থাৎ বানি ইসরাইলের একজন ছিল, আর একজন ছিল ফিরাউনের সম্প্রদায়ের লোক। এই দুইজনের মধ্যে যখন লড়তে দেখতে পেলেন, মারামারি করতে দেখতে পেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের কাছে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাস্তাগাসাহুল্লাযী মিন শিআতিহি আলাল্লাযী মিন আদুব্বি ফাওয়াকাযাহু মূসা ফাকাদা আলাইহি ক্বালা হাযা মিন আমালিশ শাইতান ইন্নাহু আদুব্বুম মুদিল্লুম মুবিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের যে লোকটা ছিল, সেই লোকটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আপনি সাহায্য করুন, আমার সঙ্গে এ লড়াই করছে, আমি দোষী নয়। যখন সে সাহায্য প্রার্থনা করল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের সম্প্রদায়ের লোকটাকে শিক্ষা দেওয়ার জন্য, শাসন করার উদ্দেশ্যে একটা ঘুষি মারলেন বা একটা থাপ্পড় মারলেন। ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাইহি, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে একটা থাপ্পড় মারলেন বা ঘুষি মারলেন, সঙ্গে সঙ্গে সে মৃত্যুবরণ করলো, সঙ্গে সঙ্গে মারা গেল, পরেই মারা গেল।
যখন সে মারা গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাযা মিন আমালিশ শাইতান, এটা তো শয়তানের আমল হয়ে গেল। ইন্নাহু আদুব্বুম মুদিল্লুম মুবিন, আর শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে রব্বুল আলামিন, আমি তো ভুল করে ফেলেছি মাওলা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিলেন। কেননা তিনি হলেন সব থেকে বড় ক্ষমাশীল আর সব থেকে বেশি রহমকারী। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিলেন। এবার কি ঘটনা ঘটলো, সেদিন হয়ে গেল, জানতে পারলো না। তারপরে আছে আপনার আবার কয়েকদিন পরে দেখা যাচ্ছে সেই লোকটা, বানি ইসরায়েলের সেই লোকটা আর একজনের সঙ্গে লড়ালড়ি শুরু করেছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার সে বলল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাকে বললেন যে দেখছি তো তুমিই বদ বেশি। এবার এ কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে আসছেন, তার ভয় হয়ে গেছে, হয়তো আমাকেই মারবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের যে লোকটা ছিল সে মনে মনে ভাবলো, আমাকে দূর থেকে বলল, দেখছি তুমিই তো দোষী, তুমি তো কালকেও মারপিট করছিলে, আবার আজকেও করছো। এ কথা বলার পরে যখন কাছে আসছে, সে বলে বসলো যে কালকে তুমি একজনকে মেরে ফেলেছিলে, আমাকেও কি মারবে নাকি? যখন এ কথা বলল তখন জানাজানি হয়ে গেল। কি ঘটনা ঘটলো, যখন দরবারে এ কথা পৌঁছে গেল তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য ফিরাউন তৈরি হয়ে গেল। কেমন করে মুসাকে, এই সেই মুসা, এই সেই আমার রাজ্য, আমার রাজত্বকে শেষ করবে সেই সন্তান এই। এবার ফিরাউন পরিপূর্ণ জানতে পেরে গেল। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য পরিকল্পনা শুরু করলো। এদিকে একজন লোক ছুটতে ছুটতে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে আমি আপনাকে ভালোবাসি, এই জন্যই বলছি আপনাকে হত্যা করার জন্য তৈরি হয়ে গেছে, আপনাকে এক্ষুনি এসে তারা হত্যা করবে, আপনি এদেশ ছেড়ে চলে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে মিশর ছেড়ে মাদিয়ান চলে গেলেন। সেটা যেটা ছিল আপনার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ানে গিয়ে পৌঁছে গেলেন। মাদিয়ানে পৌঁছে যাওয়ার পরে সেখানে গিয়ে আপনার বসবাস করলেন। ওই ঘটনার দিকে আর আমি যাচ্ছি না, যদি পুরো ঘটনা ঘটনাটা বলি তাহলে টাইম আপনার ঠিক কুলবে না টাইমে। এই জন্য আমি ওই দিকটাকে ছেড়ে দিচ্ছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গেলেন, মাদিয়ানে যাওয়ার পরে আরও দশ বছর সেখানে কাটাইলেন। সেখানে কাটানোর পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে তারপরে আবার সেখানে বিবাহ হলো। দশ বছর পরে বউ এবং আপনার নিজের সঙ্গিনীকে নিয়ে তিনি আবার মিশরের পথে রওনা দিলেন আল্লাহর হুকুমে। কোরআন শরীফের উনিশ নম্বর পারা, সূরার নাম সূরা শুআরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আলোচনা করছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম দিলেন যে তুমি আবার মিশরে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে আপনার রওনা হলেন আপনার মাদিয়ান থেকে। রাস্তাতে অনেক ঘটনা ঘটে গিয়েছিল, যেটা সূরা তাহার মধ্যে আছে। ঘটনা কি ঘটলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রিতে আসছেন, এবার ওনার বিবির পেটে বাচ্চা ছিল, এবার ওনার বিবি কষ্ট পাইতেছে। উনি এক জায়গাতে বিবিকে রেখে দেখতে পেলেন অনেক দূরে একটু আগুন মতো মনে হচ্ছে। তিনি গেলেন, বলে বললেন বিবিকে, আর যারা ছিল সাগরিদ ছিল, বললেন যে তোমরা বসো, আমি দেখে আসি ওই দূরে একটি আগুন মতো মনে হচ্ছে, যদি আগুন পাই তাহলে একটু জ্বালানো হবে। এবার তিনি গেলেন, সেখানে যাওয়ার পরে যখন কাছাকাছি গেলেন আওয়াজ আসলো, হে মুসা, আমি তোমার রব, আমি তোমার প্রভু, আমি তোমার প্রতিপালক। আমি সংক্ষেপে বলছি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেখানে দুটি মুজিজা দিলেন, দুটি কুদরতি জিনিস দিলেন। কি? একটি লাঠি, যে লাঠিটা ওনার হাতে ছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে ওই লাঠিটাকে সাপ হয়ে যাবে এই ক্ষমতা আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই লাঠির মধ্যে দিয়ে দিলেন। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন বগলের মধ্যে হাত ঢোকাও। হাত ঢোকানোর পরে তিনি যখন বাহির করলেন, হাতটা জ্বলতে থাকলো। এই দুটি মুজিজা দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও আবার মিশরে যাও, ফিরাউন সে আমার নাফরমানি করতেছে, তার অন্তরে আমার ভয় নাই, সে নিজেকে খোদা বলে দাবি করে সে মানুষের ওপর অত্যাচার অবিচার করছে, যাও মুসা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বনবীকে শোনাচ্ছেন, ওয়া ইয নাদা রাব্বুকা মুসা আনি ইতিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, সেই সময়ের কথাকে স্মরণ করো, সেই সময়ের কথাকে একটু বেরেনে নিয়ে এসো, যে সময় তোমার প্রতিপালক মুসাকে বলেছিল, এ মুসা, তুমি ফিরাউনের কাছে যাও, তুমি ওই জালেম সম্প্রদায়ের কাছে যাও, কওমা ফিরাউন, ফিরাউন সম্প্রদায়ের কাছে যাও, আলা ইয়াত্তাকুন, তাদের অন্তরে কি আমার ভয় নাই, আল্লাহর ভয় নাই, আমার ভয় কি তাদের অন্তরে একটু নাই? যাও যাও, তুমি চলে যাও। আল্লাহ রব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কথা বললেন, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কিছু দুর্বলতা পেশ করলেন আল্লাহর কাছে, যাতে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দুর্বলতাটাকে পরিপূর্ণ করে দেন, সবলে পরিপূর্ণ করে দেন, শক্তিশালী বানায়া দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আল্লাহকে, ক্বালা রাব্বি ইন্নী আখাফু আন ইউকাযযিবুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার প্রতিপালক, হে আমার পালনকর্তা রব্বুল আলামিন, আমি আশঙ্কা করি তারা আমাকে মিথ্যাবাদী বলবে। আমি যদি তাদের কাছে যাই, গিয়ে দিনের দাওয়াত দিই, আপনার কথা বলি, তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রত্যাখ্যান করবে, তারা আমার কথা শুনবে না। তারপরে বললেন, ওয়ায়াযিকু সাদরি ওয়ালা ইয়ানতালিকু লিসানি ফাআরসিল ইলা হারুন। বললেন, রব্বুল আলামিন, আমার আমার অন্তরটা আমার অন্তর তো সংকুচিত হয়ে পড়েছে, আর আমার জিহ্বাও সঠিকভাবে চলে না, আমি যে সুন্দর করে বুঝাইব এ ক্ষমতাটা তো আমার নাই। রব্বুল আলামিন, আপনি হারুনের কাছে নবুয়তের বার্তা পাঠায়া দিন, আমার ভাই যে হারুন আছে ওই হারুনকে নবী বানায়া দিন, নবী বানায়া দিয়ে আমার সঙ্গী বানায়া দিন। এ কথা বললেন। তারপরে তিন নম্বর একটা কথা বললেন, ওয়ালাহুম আলাইয়া যামবুন ফাআখাফু আন ইয়াকতুলুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আমার বিরুদ্ধে তাদের তো একটা, আমার বিরুদ্ধে তাদের একটা অভিযোগও আছে। অভিযোগটা কি? আমি তাদের একজন লোককে হত্যা করে পালিয়ে এসেছিলাম, এই অভিযোগ আছে। আমি তো তাদের একজন লোককে হত্যা করে পালিয়ে এসেছিলাম, আমার ভয় হইতেছে আল্লাহ যদি আমাকে তারা হত্যা করে ফেলে, এই ভয়টা আমার অন্তরে আসছে। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথা বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বললেন, ক্বালা কাল্লা, এ মুসা, কখনো নয়, কখনো নয়, এমনটা হতে পারে না, তোমাকে তারা হত্যা করতে পারবে না, তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আরবিতে আপনার এই কাল্লা শব্দটা সেই জায়গাতে ব্যবহার হয় যে কাজটা করা অসম্ভব, হতেই পারে না, সেই জায়গাতে কাল্লা ব্যবহার হয়। তা আল্লাহ এখানে কাল্লা শব্দটা ব্যবহার করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝাইতে চাইলেন, ও মুসা, কখনো নয়, তোমাকে তারা হত্যা করতে পারবে না, তোমার কোনো ক্ষতি তারা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাযহাবা বিআয়াতিনা।